যে কোনো সম্পর্ক বা রিলেশন কিন্তু ডেভেলপ করে একটা পারিবারিক একটা মানে পারস্পরিক দেনা পাওনার উপরে ভিত্তি করে, ঠিক আছে? একজনের সাথে আরেকজনের যে রিলেশন বা সম্পর্ক, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় এর পিছনে একটা কনসিডারেশন থাকে, ঠিক আছে? তো এই কনসিডারেশনটা যখন ঠিক থাকে তখন কিন্তু রিলেশনটা ঠিক থাকে। তো আজকে আমি যেটা কথা বলতে চাচ্ছি, এই স্বামী স্ত্রীর যে রিলেশন, সম্পর্ক, এই সম্পর্কটা কিভাবে ভালো রাখা যায় এবং সেই ক্ষেত্রে স্বামীর ভূমিকা কী, একজন স্বামীর কি কি করা উচিত, একজন স্বামী কি কি করলে সে একজন আদর্শ স্বামী হতে পারে এবং স্বামী স্ত্রীর সম্পর্কটা ঠিক রাখতে পারে। কারণ ইদানিং অনেক ভাই আছে, অনেক বন্ধু আছে, অনেক পরিচিতজন আছে, তো তাদের দেখা যাচ্ছে সংসারে শান্তি নাই, তারা বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ করে। অনেক পরিচিত মানুষ আছেন যারা স্বামীর বিরুদ্ধে প্রতিনিয়তই অভিযোগ করেন। তো এই অভিযোগগুলো আমি এই করোনার ভিতরে আরও বেশি পাচ্ছি, অনেকেই তার হাজব্যান্ডের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ করছেন। তো এই অভিযোগগুলো থেকে বাঁচার জন্য বা এই সংসারে শান্তি রাখার জন্য স্বামীর কী কী করণীয় সেই সম্পর্কে আমি একটু সংক্ষিপ্ত কথা বলবো আপনাদের। যদি ভালো লাগে শুনবেন, খারাপ লাগলে আমার কিছু করার নাই, তো বকা দেবেন না কেউ আমাকে, এইটুকু আশা করি। আমি একটু বলি যে আমার একটু একান্তই এটা আমার মানে ব্যক্তিগত চিন্তা থেকে বের করছি যে আমার কাছে মনে হয়েছে যে হাজব্যান্ডরা যদি এই কাজগুলা করে তাহলে হয়তো তাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো থাকবে। এক নম্বরে মনে হয়েছে ensure good accommodation and foods, মানে স্বামীর উচিত তার ফ্যামিলির জন্য একটা সুন্দর বাসস্থান, যেটা সবসময় যে লাক্সারিস হইতে হবে এরকম না, বাট একটু মানে কমফোর্টেবল একটা বাসস্থান থাকা দরকার, যেটা না থাকলে হয়তো স্বামী স্ত্রী রিলেশনটা ভালো নাও থাকতে পারে। এবং সাথে সাথে ফুড, আপনার ফ্যামিলির জন্য বা আপনার এই যে স্পাউস যে থাকবে তার জন্য একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ফুড বা খাদ্য, এটা কিন্তু এনশিওর করা স্বামীর প্রাইমারি দায়িত্বের ভিতরে পড়ে। দ্বিতীয়ত আমি যদি বলি, স্বামীদের যেটা করা উচিত স্ত্রীর স্ত্রীকে সন্তুষ্ট বা স্ত্রীর কাছে নিজেকে গ্রহণযোগ্য করে রাখার জন্য তাদের যে মানে ড্রেস কোড বা ড্রেস বলি বা পোশাক বলি, এটা একটা গ্রহণযোগ্য পোশাক বা একটা সুন্দর পোশাক হওয়া উচিত। একজন মনে করেন স্বামী স্ত্রী রিলেশনটা যদিও পোশাক আশাকে কোনো কিছু যায় আসে না, কিন্তু দেখা গেলো স্ত্রী খুব রুচিশীল বাট স্বামী একটা অরুচিকর পোশাক পরিধান করলো, ঠিক আছে? কারণ স্ত্রী পছন্দ করে তার স্বামী প্যান্ট শার্ট পরবে, ইয়াং লুকিং লাগবে, বাট স্বামী দেখা গেল যে পায়জামা পাঞ্জাবি পরছে বা একটা ছেঁড়া কাপড় পরছে, ছেঁড়া শার্ট পরেছে বা নোংরা জামা কাপড় পরিধান করেছেন বা ছেঁড়া জুতা পরিধান করেছেন, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে স্বামী হয় স্ত্রী হয়তো তাকে পছন্দ করছেন না। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে তার ড্রেসটা স্মার্ট হওয়া দরকার। এরপরে আমি যদি বলি, অলওয়েজ যেটা করতে হবে সেটা হলো স্ত্রীর যে ছোটোখাটো কাজ করবেন বা যাই করুক রান্নাবাড়া, সবসময় স্ত্রীকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। আমরা যদি তাকে সম্মান করি, তার প্রতিটা কাজকে যদি প্রশংসা করতে পারি স্বামী হিসেবে, তখন দেখবেন আলটিমেটলি স্ত্রী কিন্তু আপনার ভক্ত হয়ে যাবে এবং আপনার রিলেশনটা ভালো থাকবে। অনেক সময় হয়তো অনেক তরকারিতে লবণ হবে না, হয়তো অনেক তরকারিতে ঝাল বেশি হয়ে যাবে, তারপরেও বলতে হবে যে এটা খুব সুন্দর হয়েছে, এটা আসলে আমি আগে কখনো এরকম এত মজার জিনিস খাইনি। তো এটা আসলে এর জন্য আমাদের কোনো ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিও বিল্ড আপ করতে হবে না বা এক্সপেন্ডিচারও বাড়বে না, বাট সম্পর্কটা কিন্তু ভালো থাকবে। তো আশা করি আপনারা সবাই এটা ফলো করবেন, কারণ এটা কিন্তু কোনো এক্সপেন্ডিচারের ব্যাপার না। আরেকটা ব্যাপার হলো এনকারেজ। যখনই আপনার স্ত্রী কোনো কাজ করবেন তখন তাকে এনকারেজ করতে হবে, হ্যাঁ তোমার এই কাজটা খুব সুন্দর হয়েছে, তুমি এই কাজটা খুব ভালো করছো, তুমি এই কাজটা আরও করবা, আমি খুবই পছন্দ করি। তো তাকে সবসময় এনকারেজ করতে হবে। যদি মানে এনকারেজ না করতে পারেন তাহলে কিন্তু সে পরবর্তীতে ওই কাজটা করবে না, এবং সে এই যে মানে তা এটা এক ধরনের রিওয়ার্ড বলতে পারেন। প্রত্যেক মানুষই তার কাজের পারিশ্রমিক বা পুরস্কারটা পেতে চায়, এবং সেটা যদি ইনস্ট্যান্টলি পাওয়া যায় ফিডব্যাকটা আরও ভালো। স্ত্রী একটা কাজ করলেন, একটা হাতের কাজ করলেন বা যে কোনো একটা কাজ করলেন, আপনি তাকে একটু অ্যাপ্রিসিয়েট করবেন, তাকে একটু বলবেন, হ্যাঁ এনকারেজ করতে হবে যে হ্যাঁ তোমার এই কাজটা অনেক ভালো হয়েছে, এটা করাতে তুমি অনেক কিছু করতে পারবা ভবিষ্যতে, এরকম আরও করলে আমার খুব ভালো লাগবে। তো এটা মানে খুব এটাও দেখা যাবে যে আপনার শুধুমাত্র কিছু কথা ইনভেস্ট করলেই সম্পর্কটা ভালো থাকবে। হ্যাঁ, আর একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো মনোযোগ দিয়ে স্ত্রীর কথা আপনার শুনতে হবে। আপনাকে খুব অ্যাটেন্টিভ লিসেনার হইতে হবে যদি আপনি ভালো স্বামী হইতে চান। স্ত্রী অনেক সময় অনেক কথা আপনাকে বলবে, আপনি যদি সেগুলো নেগলেক্ট করেন, দেখা গেল স্ত্রী আপনাকে কথা বলতেছে, আপনি মোবাইলে ফেসবুক টিপতেছেন বা ইউটিউবে কোনো ভিডিও দেখতেছেন, ভুলেও কিন্তু এটা ভাই করা যাবে না। আপনাকে মনোযোগ দিয়ে তার কথা শুনতে হবে। আপনি যখনই মনোযোগ দিয়ে তার কথা শুনবেন, সে তখনই আপনার প্রতি তার একটা সিম্প্যাথি গ্রো করবে, ঠিক আছে, যেটা কিন্তু এই সম্পর্কটাকে ঠিক রাখার জন্য বিরাট ভূমিকা রাখবে, ঠিক আছে। এখানেও কিন্তু ইনভেস্টমেন্টের কোনো ব্যাপার না, এখানে জাস্ট মানে একটু সময় দিতে হবে এবং একটু মনোযোগ দিতে হবে। আরেকটা ব্যাপার করতে হবে, এটা আমাদের কোরআন হাদিসেও আছে এবং এটা নবীর সুন্নতও যে আপনি যখন বাইরে যাবেন, অফিসে গেলেন, বাজারে গেলেন বা ট্যুর থেকে আসলেন, তখন আপনার স্ত্রীর জন্য আপনি স্পেশাল কিছু গিফট নিয়ে আসবেন। সেটা একটা চকলেটও হতে পারে, একটা ডায়মন্ডের লকেটও হতে পারে, এটা যার যার সামর্থ্য অনুযায়ী। তো এটা কিন্তু দেখবেন আপনাদের সম্পর্কটাকে আরও অনেক সুন্দর করবে। তো এই স্বামীদের উচিত হবে যখনই সে অফিস থেকে আসলো বা সে একটু দু একদিনের ট্যুর করে বাইরে থেকে আসলো, তখন স্ত্রীর জন্য স্পেশাল কোনো গিফট নিয়ে আসতে হবে। এটা এমন কোনো টাকার ব্যাপার না, যেটা যার যেরকম সামর্থ্য আছে ওই অনুযায়ী সে যদি তার স্ত্রীর জন্য এই জিনিসটা করে, তো এটাও দেখবেন যে একদম কম খরচে আপনার স্ত্রী আপনার খুব ভক্ত হয়ে গেছে। আর স্ত্রী যদি আপনার ভক্ত হয়ে যায়, আপনার জীবন কিন্তু অনেক ইজি হয়ে যাবে। কারণ এটা একটা বিরাট সাফল্য। কারণ আপনার ফ্যামিলিতে যদি সাফল্য না থাকে, আপনি কিন্তু অফিসে, বিজনেসে বা সমাজে বা অন্য কোথাও অন্য যে ফোরামেই যান, আপনি কিন্তু সেইখানে কোনো ভালো ভূমিকা রাখতে পারবেন না। কারণ আপনার ভিতরে সবসময় একটা পিছুটান কাজ করবে। এই জন্য আপনি এখানে যদি অল্প কিছু ইনভেস্ট করেন, দেখবেন যে আপনার এই বেনিফিট কিন্তু অনেক বেশি। হ্যাঁ, আরও কিছু কাজ করা যেতে পারে, সেটা হলো আপনি সবসময় চেষ্টা করবেন আপনার হাজ আপনার ওয়াইফের প্যারেন্টস যারা থাকেন, যদি থাকেন আর কি, তাদেরকেও আপনাকে একটু খুশি রাখতে হবে। আপনার যদি শ্বশুর শাশুড়ি থাকেন, তাদেরকে আপনি একটু খোঁজ খবর নেবেন, তারপরে তাদের জন্য একটু গিফট যদি পাঠানো যেতে পারে, বা মাঝে মধ্যে তাদের সাথে একটু দেখা করলেন ছোটোখাটো গিফট নিয়ে, এটাও কিন্তু অনেক বড় ভূমিকা রাখবে আপনার এই রিলেশনটা বা আপনাকে একজন আদর্শ স্বামী হিসেবে এস্টাবলিশড করার জন্য। তো এটা আসলে ওরকম কঠিন কিছু না, কিন্তু এটা যদি আমরা সবাই একটু মনোযোগ দিয়ে চেষ্টা করি, সবাই কিন্তু করতে পারে। এতে দেখবেন যে আপনার বিরাট উপকার। আপনার ফ্যামিলিতে শান্তি থাকা মানে আপনার কিন্তু মানে লাইফের কোনো ঝামেলাই নেই। আপনি যখন যেখানে যাবেন সেখানেই সাফল্য পাবেন। কিন্তু এই ছোটোখাটো ব্যাপারগুলোকে আপনাকে একটু মেনটেন করতে হবে। এরপরে কি করতে হবে, শ্বশুর শাশুড়ি খবর নিলেন, এরপরে আপনার স্ত্রীর যে ভাই বোন বা আরও অন্যান্য আত্মীয় স্বজন আছে, স্ত্রীর কাজিন বা বন্ধু বান্ধবী, এদেরকে একটু হাই হ্যালো করলেন। মাঝে মধ্যে যদি আপনার সামর্থ্য হয় একটু দাওয়াত দিলেন, এটা কিন্তু অনেক বিরাট ভূমিকা রাখে। কারণ আপনার স্ত্রী যখন দেখবে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা তাকে আলাদাভাবে কাউন্ট করছেন শুধু আপনার এই ছোটোখাটো ট্রিটের জন্য, সে কিন্তু অনেক আনন্দ পাবে। এবং এটা হাজব্যান্ড হিসেবে দেখা যাবে আপনি একশোতে একশো নাম্বার আপনার স্ত্রীর কাছে পেয়ে যাবেন। এই জন্য ভাই এই ছোটোখাটো কাজগুলো আপনারা মনোযোগ দিয়ে করবেন, তাহলে দেখবেন ফ্যামিলিতে অনেক অশান্তি চলে গেছে, আমাদের কাছে তো ফোন আসবে না বা অনেক মানে বিড়ম্বনা থেকে আপনারা বেঁচে যাবেন। এরপরে আরেকটা যেটা আছে সেটা হলো কখনো বার্গেনিং করা যায় না। স্ত্রী আপনাকে অনেক কিছু হয়তো বলতে পারে, অনেক ইস্যু যেটা মানে যেটা লজিক্যাল, আবার কিছু ইললজিক্যাল ব্যাপারেও সে কথাবার্তা বলতে পারে। আপনি সব মনোযোগ দিয়ে শুনুন, আপনি কোনো বার্গেনিং বা পাল্টা যুক্তি কখনো দিতে যাবেন না, কারণ পাল্টা যুক্তি যখনই দিবেন তখনই একটা বার্গেনিংয়ের ইস্যু আসবে, তখনই কে জিতলো কে হারলো অনেক কিছু। সুতরাং বুদ্ধিমান হবে যদি আপনি একজন আদর্শ স্বামী হতে চান, আপনার স্ত্রী যখন আপনাকে আর্গুমেন্ট করবে বা কোনো কিছু বলবে মনোযোগ দিয়ে শুনতে হবে, কোনো বার্গেনিং করা যাবে না। এবং আরেকটা মানে গোপন রহস্য বলি, এটা করবেন, এটা আপনি বয়স হয়ে গেলেও করবেন। আপনার স্ত্রী যদি সিক্সটি ইয়ার্সও হয় তারপরেও যখন তাকে দেখবেন বলবেন হ্যাঁ তোমাকে তো দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক স্মার্ট লাগছে এবং অনেক কম বয়সী লাগছে মনে হচ্ছে। ষাট বছর হলে আপনি বলবেন তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর, যদিও সে বলবে দূর তুমি দুষ্টামি করতেছো, আসলে কিন্তু ভিতরে ভিতরে যে হ্যাপি হবে। সো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা অনেক উপকৃত হবেন এবং আমি শিওর আপনারা যদি সকলে এই ভিডিওটা বা এই ইনস্ট্রাকশনগুলো ফলো করেন তাহলে অনেক মানে সমস্যা দূর হয়ে যাবে এবং ড্যাম শিওর আজকে থেকেই প্র্যাকটিস করেন, তাহলে আমাদের সমাজে অনেক অশান্তি কমে যাবে এবং আপনাদের সাফল্য অনেক বাড়তে থাকবে। যে যে চাকরিতে আছেন দেখবেন আপনার প্রমোশনও তাড়াতাড়ি হবে, আপনি যদি বিজনেস করে থাকেন আপনি বিজনেসের সময়ও বেশি দিতে পারবেন এবং আপনি পলিটিক্স করলে পলিটিক্সেও বেশি সময় দিতে পারবেন। তাতে দেখবেন যে স্ত্রীদের কোনো আপত্তি থাকবে না। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। তো এরপরে আমি যে টপিকস নিয়ে আসবো এটার উপরও স্ত্রীদের জন্য কী কী করণীয়, যে কী কী করলে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে বা আপনাকে মানে আপনাকে ছাড়া কিছু বুঝবে না। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।